বাংলাদেশ হারাতে খুব কষ্ট পাইলাম ভাই, বাংলাদেশ আজকে হারাতে খুব কষ্ট পাইলাম। তো বাংলাদেশের কোনো টিমের কোনো মানে আমি সমস্যা দেখতেছি না, সমস্যা হচ্ছে যে ম্যানেজমেন্ট, যারা এই টিমটাকে গঠন করে, যারা টিমটাকে পাঠাইছে মানে ওয়েস্ট ইন্ডিজে। আমার কথাগুলো যদিও তিতা, তাও মানে আমি হাসা কথা বলি, মানে সত্য কথা বলতে আমি এক পা পিছু সরি না আমি। তো কথা হচ্ছে যে যারা ম্যানেজমেন্টটা দায়িত্ব আছে, তারা যে বাংলাদেশ ক্রিকেট টিমটা যে ওয়েস্ট ইন্ডিজে পাঠাইছে, তার কি ভাবা উচিত ছিল না আমি যে একটা ভালো একটা টিম পাঠাই? আচ্ছা এখানে বলেন কয়জন ব্যাটিং ছিল যে ওয়েস্ট ইন্ডিজে একটু ভালো পারফরমেন্স করছে? আর কয়টা ব্যাটিংই বা নিছে ওয়েস্ট ইন্ডিজে খেলানোর জন্য? খুব কষ্ট লাগতেছে বাংলাদেশ হারাতে, খুব কষ্ট পাইছি যে বাংলাদেশ কেন হারবে, মানে হারারও তো কিছুই আছে। দুইশোটা রানে হারছে, বিশাল একটা ব্যবধানে বাংলাদেশ মানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হাইরা যায় আমরা সামান্য। যেখানে ওয়েস্ট ইন্ডিজ আমাদের র্যাঙ্কিংয়ে নিচে ছিল টেস্টে, সেই দলটা এখন মানে আমাদের আগে গেছে। তো এরপরে আমাদের কোথায় যাইতে হবে সেটাও আমরা কিন্তু জানি না। এই যে একটা একটা ম্যানও কি, আচ্ছা একশো তিরিশ মানে তিরিশ রানের ভিতরে কি অল উইকেট পড়ার কথা বলেন? কি তোদের কি মানে দুই তিনশোটা রানও কি করার মানে ইয়া নাই? তোদেরকে তো এখানে টি টোয়েন্টি খেলতে কয় নাই বা ওয়ানডে খেলতে কয় নাই, এখানে কি খেলতে গেছিস? টি টোয়েন্টি খেলতে গেছিস? চিন্তা করছেন নব্বই প্রায় আশি নব্বই ওভার খায়া একশো রান করছে, তিরিশ চল্লিশ ওভার খায়া একশো রান কইরা মানে অল উইকেট দিয়ে দিছে এ করে। এই যদি হয় বাংলাদেশের খেলার পরিস্থিতি, সামনের দিকে কি করব? তাদেরকে তো আরো নর্মাল দলের সাথে খেলানো দরকার। মানে আর কয়দিন পরে তো টেস্টও খেলতে পারবে না, টেস্টও সুযোগ পাবে না। যদি আফগানিস্তান এখন টেস্ট খেলে, আফগানিস্তান যদি টেস্ট খেলতে আসে, মানে হেরা তো এখন টেস্ট খেলার ভিতরে পড়ে না, তারপরে যদি টেস্ট খেললে তাহলে মনে করেন যে বাংলাদেশ এগারো নম্বরে চলে যাবে, তখন আর বাংলাদেশকে ওই টেস্ট খেলার সুযোগ দেওয়া হবে না। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এইভাবে যদি উন্নতি করে বাংলাদেশ, মনে করেন যে সব টিমতে এই যে ওয়ানডে কিন্তু নয় নাম্বার চলে আসছে, যেখানে আমাদের পাঁচ থেকে ছয় নাম্বার র্যাঙ্কিংয়ে থাকার কথা, সেখানে আমরা এখন নয় নাম্বারে চলে আসছি। টি টোয়েন্টি তো আমরা নয় দশ নাম্বারে চলে যাব। এইভাবে যদি এরকম হয় আমাদের এই ম্যানেজমেন্টগুলা দায়িত্বে, আগে তো ভাবলাম যে পাপন, পাপনের কারণে আমাদের মানে বাংলাদেশ টিমটা নষ্ট হইতেছে, কিন্তু এখন তো দেখতেছি পাপনও না। তো বাংলাদেশ আজকে যে ম্যাচটা হারছে, এইটাতে আমি খুব কষ্ট পাইছি। যেমন ওয়েস্ট ইন্ডিজের সাথে কোনো ভালো পারফরমেন্স করতে পারে না। দেখেন ওয়েস্ট ইন্ডিজ যদিও দ্বিতীয় ইনিংসে, প্রথম ইনিংসে কিন্তু প্রায় সাড়ে চারশো রান করছে, পরের ইনিংসে ততটা রান করতে পারে না। বাংলাদেশ ভালো বোলিং করছে, কিন্তু ব্যাটিংটা একটু ভালো করার তো দরকার ছিল ভাই। মানে কত তিনশো সাড়ে তিনশোটা রানও মানে তোরা করতে পারলি না টেস্টে, কি খেলতে গেছিস তোরা?